শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা দুশো চব্বিশ। মৃত্যু সম্বন্ধে স্বামীজির শিক্ষা। মৃত্যু জিনিসটা অবশ্য বাহির হইতে দেখিলেই যথার্থ অনুধাবন করা যায়। ব্যক্তিগত বিচ্ছেদের মধ্যে এই চিরন্তন নিয়তির মহান সত্যগুলি আমরা তত স্পষ্টরূপে দেখিতে পাই না। গভীর বন্ধুত্ব ও ভালোবাসার প্রভাবে যখন অপরের দুঃখ আমাদের সহানুভূতি বিচিত্রভাবে উদ্বেলিত হয়, গভীর বন্ধুত্ব ও ভালোবাসার প্রভাবে যখন অপরের দুঃখে আমাদের সহানুভূতি বিচিত্রভাবে উদ্বেলিত হয়, তখনই উহাদের স্পষ্ট উপলব্ধি হয়। যে সান্ত্বনার উপর আমরা নিজেদের বেলায় নির্ভর করিতে সাহসী হই না, তাহা অপরের জন্য অন্বেষণ করিতে গেলে মধ্যাহ্ন সূর্যের ন্যায় স্পষ্ট দৃঢ় বিশ্বাস রূপে প্রতিভাত হয়। স্বামীজিও এই নিয়মের ব্যতিক্রম ছিলেন না এবং সম্ভবত আমাদের মধ্যে অনেকে এই সম্বন্ধে তাহার সর্বশ্রেষ্ঠ উক্তি একখানি পত্রের মধ্যে দেখিতে পাইবেন। পত্রখানি যে আমেরিকাবাসিনী মহিলাকে তিনি ধীরা মাতা বলিয়া সম্বোধন করিতেন, তাহার পিতৃবিয়োগ উপলক্ষে লিখিত। এই পত্রে তাহার বিশ্বাসের সারবত্তা গভীর আত্মীয়তা ও সহানুভূতির দ্বারা সঞ্জীবিত দেখিতে পাই এবং মৃত্যুর পর আমাদের প্রিয়জনের গতি সম্পর্কে কিছুটা আভাস পাওয়া যায়। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ব্রুকলিন হইতে তিনি এই শোকসন্তপ্তা মহিলাকে লেখেন, আপনার পিতা যে তাহার জীর্ণ শরীর ত্যাগ করিবেন তাহার কতকটা আভাস আমি পূর্বেই পাই, আর যখন কোনো ভাবী অপ্রিয় মায়ার তরঙ্গ কাহাকেও আঘাত করিতে উদ্যত দেখি, তখন তাহাকে পত্র লেখা আমার রীতি বিরুদ্ধ।
কিন্তু এইগুলি জীবনের মহাসন্ধিক্ষণ এবং আমি জানি আপনি অবিচলিত আছেন। সমুদ্রের উপরিভাগ পর্যায়ক্রমে উঠে ও নামে বটে, কিন্তু সেই সাক্ষীস্বরূপ জ্যোতির্তনয়ের নিকট প্রত্যেক পতন সমুদ্রের গভীরতা এবং তাহার তলদেশস্থ অসংখ্য মণিমুক্তা ও প্রবালস্তরকে অধিকতররূপে প্রকাশ করিয়া থাকে। আসা যাওয়া সম্পূর্ণ ভ্রম মাত্র। আত্মা কখনো আসেনও না, যানও না। যখন সমুদয় দেশই আত্মার মধ্যে অবস্থিত, তখন সেই স্থানই বা কোথায় যেখানে আত্মা যাইতে পারেন? যখন সমগ্র কালই আত্মাতে অবস্থিত, তখন সে সময়ই বা কোথায় যখন আত্মা শরীরাভ্যন্তরে প্রবেশ এবং তাহা পরিত্যাগ করিবেন? পৃথিবী ঘুরিতেছে, তাহাতেই ভ্রম হয় সূর্য আকাশ পরিক্রম করিতেছে, সূর্য কিন্তু স্থির আছেন। সেইরূপ প্রকৃতি বা মায়া অথবা স্বভাব গতিশীল, পরিবর্তনশীল, আবরণের পর আবরণ উন্মোচন করিতেছেন, এই মহান গ্রন্থের পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাইতেছেন, আর সাক্ষীস্বরূপ আত্মা অবিচলিত, অপরিবর্তিত থাকিয়া জ্ঞানামৃত পানে বিভোর। যত জীবাত্মা পূর্বে ছিল, বর্তমানে আছে অথবা ভবিষ্যতে থাকিবে, সকলেই এখনই রহিয়াছে। আর জড়জগতের একটি উপমা গ্রহণ করিলে বলা যায়, তাহারা সকলেই এক জ্যামিতিক বিন্দুতে অবস্থিত। যেহেতু আত্মাতে দেশবোধ নাই, অতএব যাহারা আমাদের ছিলেন, রহিয়াছেন এবং ভবিষ্যতে আমাদের হইবেন, তাহারা সকলেই সর্বদা আমাদের সঙ্গে রহিয়াছেন, সর্বদা সঙ্গে ছিলেন এবং পরেও সর্বদা আমাদের সঙ্গে থাকিবেন। আমরা তাহাদের ভিতর রহিয়াছি, তাহারাও আমাদের ভিতর অবস্থিত। এই কোষগুলির কথা ধরো, যদিও তাহারা প্রত্যেকটি পৃথক, তথাপি সকলেই সম্মিলিতভাবে যুক্ত। এইখানে তাহারা এক। প্রত্যেকে এক একটি স্বতন্ত্র ব্যক্তি বস্তু, তথাপি সকলেই ওই অক্ষরেখায় এক। কেহই ওই অক্ষরেখা হইতে সরিয়া যাইতে পারে না এবং উহাদের কোনটি অক্ষরেখা হইতে যতই পৃথক হইয়া যাইবার চেষ্টা করুক, তথাপি ওই অক্ষরেখায় দণ্ডায়মান হইয়া আমরা যে কোনো কক্ষে প্রবেশ করিতে পারি। এই অক্ষরেখাই ঈশ্বর। এখানে আমরা তাহার সহিত এক, এখানে আমরা সকলেই পরস্পরের মধ্যে এবং সকলেই ঈশ্বরে অবস্থিত। চাঁদের উপর দিয়া মেঘ চলিয়া যায় এবং তাহাতেই ভ্রম হয় যেন চাঁদ চলিয়া যাইতেছে। সেইরূপ প্রকৃতি, দেহ ও জড় পদার্থ সকলেই গতিশীল, তাহাতেই ভ্রম হইতেছে যেন আত্মা গতিশীল। সুতরাং অবশেষে আমরা দেখিতে পাই যে, যে সহজাত জ্ঞান অথবা দৈব প্রেরণা বশে সর্বজাতির উচ্চ নীচ সব রকম ব্যক্তি মৃত ব্যক্তিগণের সান্নিধ্য যেন তাহারা নিকটে আসিয়াছে এইরূপ অনুভব করে, যুক্তির দৃষ্টিতেও উহা সত্য। প্রত্যেক জীবাত্মাই এক একটি নক্ষত্র স্বরূপ, আর এই সব নক্ষত্ররাজি ঈশ্বররূপী সেই অনন্ত নীলিমায়, সেই অনাদি অনন্ত আকাশে বিন্যস্ত। সেখানেই প্রত্যেক জীবাত্মার মূল যথার্থ সত্তা এবং প্রকৃত ব্যক্তিত্ব নিহিত। কতকগুলি জীবাত্মারূপ তারকা যাহারা আমাদের চক্রবালের বহির্ভূত হইয়া গিয়াছে, তাহাদের অন্বেষণেই ধর্মের সূত্রপাত এবং তাহাদের সকলকে সেই ঈশ্বরে এবং আমাদেরও সেই একই স্থলে অর্থাৎ ঈশ্বরের মধ্যে দেখিতে পাওয়ার মধ্যেই ধর্মের সমাপ্তি। সুতরাং সমগ্র রহস্য এই যে আপনার পিতা পরিহিত জীর্ণ বস্ত্রখানি পরিত্যাগ করিয়াছেন এবং যেখানে তিনি অনাদি অনন্তকাল ধরিয়া অবস্থিত সেখানেই রহিয়াছেন। এই জগতে বা অপর কোনো জগতে তিনি কি আর একখানি অনুরূপ বস্ত্র সৃষ্টি করিবেন? আমার আন্তরিক প্রার্থনা যেন তাহাকে আর তাহা না করিতে হয়, যতক্ষণ না পূর্ণ জ্ঞানের সহিত তিনি উহা পারেন। ভগবৎ সমীপে প্রার্থনা, কেহ যেন নিজ কৃতকর্মের অলক্ষ্য শক্তির দ্বারা বলপূর্বক কোথাও নীত না হয়। প্রার্থনা করি সকলেই যেন মুক্ত হইয়া যাইতে পারে, অর্থাৎ জানিতে পারে যে তাহারা মুক্তই আছে। আর যদি পুনরায় তাহাদের স্বপ্ন দেখিতে হয়, তবে আসুন আমরা সকলে প্রার্থনা করি যেন তাহাদের স্বপ্ন শান্তি ও আনন্দপূর্ণ হয়।
পঞ্চবিংশ পরিচ্ছেদ। সমাধি। যে ব্যক্তি একখানি সরু তক্তার উপর দিয়া কোনো গভীর গহ্বর খাদ পার হয়, যে কোনো মুহূর্তে হঠাৎ তাহার সমস্ত অভ্যস্ত সংস্কার ও অনুভূতির কথা মনে উদিত হইবার সঙ্গে সঙ্গে সেই অত্যুচ্চ স্থান হইতে পড়িয়া যাইবার আশঙ্কা থাকে। আমাদের সাধারণ অভিজ্ঞতার বাহিরে যে মনোরাজ্য উপস্থিত, তাহাতে মধ্যে মধ্যে মানবের প্রবেশ লাভ সম্পর্কে শাস্ত্রে আমরা যে সকল গল্প লিপিবদ্ধ দেখিতে পাই, তাহারাও অনেকটা এই রকমের। সমুদ্রের উপর দিয়া হাঁটিতে হাঁটিতে যে মুহূর্তে পিটারের মনে পড়িল তিনি কোথায় রহিয়াছেন, অমনি তিনি ডুবিয়া যাইতে আরম্ভ করিলেন। পর্বত পার্শ্বে নিদ্রিত কয়েকজনের ক্লান্ত কয়েকজন ক্লান্ত ব্যক্তি জাগ্রত হইবার পর দেখিলেন, তাহাদের আচার্যদেব সম্পূর্ণ নূতন আকৃতিতে পরিবর্তিত হইয়া সম্মুখে বিদ্যমান। কিন্তু আবার তাহারা এই পার্থিব জগতে নামিয়া আসিলেন, আর ইতিমধ্যেই সেই অপূর্ব দর্শন অন্তর্হিত হইয়া স্মৃতিমাত্রে পর্যবসিত হইয়াছে। রাত্রিকালে ক্ষেতের মধ্যে বসিয়া মেষপাল পাহারা দিতে দিতে মেষপালকগণ অস্ফুট স্বরে উচ্চ ধর্মপ্রসঙ্গ করিতেছে। সহসা তাহারা দেবদূতগণের আবির্ভাব দেখিতে পাইল, কিন্তু সেই মুহূর্তটি সেই মুহূর্ত কয়টি চলিয়া গেল। সঙ্গে সঙ্গে সেই স্থানে এবং কালে মনের সেই উচ্চ অবস্থাও চলিয়া গেল। আর এ কি, সেই দেবদূতগণও আকাশ হইতে অন্তর্হিত হইলেন। তাহাদের শ্রোতৃবৃন্দ নিকটবর্তী গ্রামে যে অসাধারণ ব্যাপার ঘটিয়াছে তাহা দেখিবার জন্য সাধারণ লোকের ন্যায় পদব্রজে যাইতে বাধ্য হইল। ভারতীয় আদর্শ ইহার বিপরীত। তিনিই ভারতের আদর্শ পুরুষ। মনের প্রবৃত্তিসমূহ যিনি এমন সম্পূর্ণরূপে বশীভূত করিয়াছেন যে, যে কোনো মুহূর্তে চিন্তাসমুদ্রে অবগাহন করিয়া ইচ্ছামত সেখানে অবস্থান করিতে পারেন, যিনি দুর্দম তন্ময়তার স্রোতে সম্পূর্ণ ভাসিয়া সম্পূর্ণরূপে ভাসিয়া যাইতে পারেন, সহসা ওই ভাব ভঙ্গ হইয়া অপ্রত্যাশিতভাবে পুনরায় ইন্দ্রিয় রাজ্যে প্রত্যাবর্তনের বিন্দুমাত্র সম্ভাবনা থাকে না। অবশ্য শিক্ষার গভীরতা ও অনুভূতির গাঢ়তা এই শক্তিলাভের সহায়ক হয়, কিন্তু উহা সম্পূর্ণরূপে আয়ত্ত করিবার একমাত্র উপায় হইল কঠোর আত্মনিয়ন্ত্রণ।
এত কঠোর যে সাধক যেন ইচ্ছামাত্র চিন্তারও বাহিরে চলিয়া যাইতে পারেন। যিনি নিজ মনকে এইরূপ একাগ্র করিতে পারেন যে ইচ্ছামাত্র উহাকে সম্পূর্ণ নিরোধ করিতে সমর্থ, তাহার নিকট মন আজ্ঞাবাহক ভৃত্য অথবা দ্রুতগামী অশ্বের ন্যায় হইয়া যায় এবং শরীরও মনের অনুগত প্রজারূপে পরিণত হয়। এরূপ ক্ষমতা লাভ না করা পর্যন্ত সিদ্ধি, সম্পূর্ণ অবিচলিত আত্মসংযম আসে না। এক পুরুষে এরূপ কয়জন জন্মগ্রহণ করেন যাহারা এইরূপ উচ্চাধিকারী হইতে পারেন? এইরূপ মহাপুরুষের কার্য ও কথায় এমন একটা জ্যোতি, এমন একটা দৃঢ় প্রত্যয় থাকে, যাহা বুঝিতে ভুল হয় না। বাইবেলের ভাষায় তাহারা এমনভাবে কথা বলেন যেন তাহাদের চাপরাশ আছে, তাহারা কেবল পুঁথি পড়া পণ্ডিত মাত্র নন। একথা নিঃসন্দেহ যে বালক নরেন্দ্রকে প্রথম দর্শনেই শ্রীরামকৃষ্ণ আজন্ম ব্রহ্মজ্ঞানী বলিয়া বুঝিতে পারেন এবং সুদক্ষ ইঞ্জিনিয়ার কর্তৃক কোন প্রবাহের বেগ নিরূপণের ন্যায় ইতিমধ্যেই বালক কতদূর মানসিক উচ্চাবস্থা লাভ করিয়াছে তাহাও তিনি ধরিতে পারেন। আগ্রহের সহিত তিনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ গা, তুমি কি ঘুমোবার আগে একটা জ্যোতি দেখতে পাও? সবিস্ময়ে বালক উত্তর দিলেন, কেন, সকলেই কি দেখে না? পরবর্তীকালে প্রায়ই তিনি এই প্রশ্নটির উল্লেখ করিতেন এবং প্রসঙ্গক্রমে তিনি যে জ্যোতি দেখিতেন তাহার বর্ণনা দিতেন। কখনো কখনো ওই জ্যোতি একটি গোলকের মতো হইত এবং একটি বালক পা দিয়া উহা তাহার দিকে ছুড়িয়া দিত। ক্রমে উহা নিকটবর্তী হলে তিনি উহার সহিত এক হইয়া যাইতেন এবং সমস্ত জগৎ বিস্মৃত হইতেন। কখনো উহা অগ্নিপুঞ্জের মতো দেখাইত এবং তিনি উহার মধ্যে প্রবেশ করিতেন। বিস্মিত চিত্তে আমরা ভাবি, যে নিদ্রার প্রারম্ভ এইরূপ, তাহা কি আদৌ সেই নিদ্রা যাহা আমরা সচরাচর নিদ্রা বলিতে বুঝিয়া থাকি?
সে যাহা হউক, যে সকল ব্যক্তি স্বামী বিবেকানন্দের সমবয়স্ক যুবক ছিলেন, তাহারা বলেন, বিবেকানন্দ নিদ্রিত হইলে তাহাদের গুরুদেব তাহার নিঃশ্বাস প্রশ্বাস লক্ষ্য করিয়া অপর সকলকে বলিতেন, উহাকে নিদ্রিত বলিয়া মনে হইতেছে মাত্র, এবং এখন ধ্যানাবস্থার কোন স্তরে তিনি উপনীত হইয়াছেন তাহা সকলকে বুঝাইয়া দিতেন। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম। তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।